তুমি অমুক পাওয়ার দেখায় একটা মানুষকে পিটাই মেরে ফেলে দিলা অমুক পাওয়ার দেখায় একজনের সম্পদ কলমে খোঁচা দিয়ে দখল করে ফেলে দিলা মনে করলো যে কেউ দেখলো না খালি নিঃশ্বাসটা বন্ধ হোক কবর যাও আল্লাহ দেখাবে তোমাকে খালি কবর যাও মুনকার মেকে যখন আসবে চোখগুলো হবে নীল রঙের চোখ ভয়ঙ্কর কেমন চোখ ভাই নীল রঙের ভয়ঙ্কর চোখ আমি বলি একটা আদেশ কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আমি মারা যাওয়া কোনো মানুষকে দেখতে চাই সে কেমন আছে এটা শুনেন ভালো করে মারা যাওয়া কোন মানুষকে আমি দেখতে চাই সে কেমন আছে আল্লাহ পাক সেই নবীর আরজি কবুল করলেন বললেন আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি কবরের সামনে গিয়ে দাঁড়ান দাঁড়ালেন এক হাজার বা দুই হাজার বছর আগের কোন ব্যক্তি যে মারা গেছে তাকে কবর থেকে চিন্তা করা নবী দেখছেন এবং সে ভয় থরথর করে কাঁপছে এখনো ভয় থরথর করে কাঁপছে নবীজি আমাদের নবী নন অন্য কোন নবী সেই নবী বলছেন যে তুমি ভয় কাঁপছো কেন তুমি কত বছর আগে ইন্তেকার করছো কি তোমার হালচাল বলো সেই ব্যক্তি বলছে আমি থেকে বছর বা আগে মারা গেছি আমি আজকে এক হাজার ভয় আকৃতি নিয়ে আমার সামনে এসেছিল ওই আকৃতি আমি এখনো ভুলতে পারি না তাই দেখে আমি থর থর করে যাচ্ছি তিনি বলছেন আমি দেড় হাজার বছর হয়ে গেছে আমার মৌকে কিন্তু আমার দেহ থেকে এখন পর্যন্ত গ্রুহ কবস করার যে কষ্ট এই কষ্ট এখনো যায়নি